হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখাবো কিভাবে তোমরা সিসি ক্যামেরা মোবাইলের মাধ্যমে তোমরা তোমাদের সিসি ক্যামেরার ভিডিওটা দেখবা অ্যান্ড কিভাবে তোমরা মানে আগের দিনে যে আগের যে রেকর্ডটা, ধরো তুমি কালকে তোমার সিসি ক্যামেরাতে ধরো কোনো একটা জিনিস তোমার বাড়ি থেকে নাই হয়েছে, তো কিভাবে তুমি এটা চেক করবা, তো আজকে এটা আমি দেখাবো। তো তোমাদেরকে তার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাদেরকে গুগল প্লে স্টোরে গিয়ে যে সফটওয়্যারটা ডাউনলোড করতে হবে এটা হচ্ছে HIK Hik connect. তো হিক কানেক্টে তুমি যখন সার্চ করবা দেন তোমাদের সামনে এরকম একটা সফটওয়্যার আসবে। তো তোমরা কী করবা, এই সফটওয়্যারটা ডাউনলোড করে নিবা, দেন এটাকে ওপেন করবা। তো এখানে ওপেন করার পর দেন তুমি এটাকে তোমাকে লগ ইন করার জন্য তোমাকে লগ ইন, তুমি যেখান থেকে তুমি লগ ইন করবা সেখানে কিন্তু তোমাকে দেখিয়ে দিবে, বা তুমি যেখান থেকে বা যে দোকান থেকে তুমি সিসি ক্যামেরাটা নিয়ে আসবা দেন ওরা কিন্তু তোমাকে লগ ইন করে দিবে। দেন তুমি কীভাবে দেখবা যে দেন তুমি এখন যদি তুমি বর্তমানে যদি তোমার বাড়ির অবস্থা দেখতে চাও তাহলে রিসেন্ট লাইভ ভিউ এই বাটনে ক্লিক করবা। তো আমি ক্লিক করে দিচ্ছি। দেখো এখানে আমার মোট চারটা সিসি ক্যামেরা দিয়ে আমি camera 1, camera 2, camera 1, camera 2, camera 3 এবং ক্যামেরা 4, এই চারটা কিন্তু আমাদের এখানে আছে, ঠিক আছে। তো তুমি চাইলে কিন্তু এখানে চাইলে তুমি এটা সাউন্ড কিন্তু শুনতে পারবা, ঠিক আছে। তো এখন তোমাদের কথা হলো যে ভাই ধরো আমি 4 নাম্বার ক্যামেরার গতকালের যে ফুটেজটা সেটা আমি দেখতে চাই, তাহলে তুমি কি করবা? তার জন্য তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে প্লেব্যাক, এই দেখো বাটনটা আছে প্লেব্যাক, তো এই বাটনে তুমি ক্লিক করবা। আমি যদি দেখাই আবার তোমাদেরকে, এই প্লেব্যাক এই বাটনটাতে তুমি ক্লিক করবা। তো প্লেব্যাকটাতে আমি ক্লিক করছি। তো প্লেব্যাকটাতে ক্লিক করার পর দেন এখানে দেখো টুডে লেখা আছে, মানে আজকের যে ভিডিও ফুটেজ, মানে আজকের যে একটা থেকে, অর্থাৎ তোমার রাতের 12টা থেকে শুরু করে তুমি সকাল এখন বাজে মেবি 11:46, তো এখানে পর্যন্ত যে ভিডিও ফুটেজটা, সম্পূর্ণ ভিডিও ফুটেজটা কিন্তু রেকর্ড করা আছে। তো এটা কিন্তু তুমি দেখতে পারবা। তো আমি আজকে দেখতে চাচ্ছি না, আজকে 15 এপ্রিল, তো আমি আজকে 14 এপ্রিলেরটা তোমাদের দেখাবো কি হয়েছিল কি আসে বিষয়। তো চলো আমি 14 এপ্রিলটা দেখাবো। তার জন্য তোমরা কী করবে, এখানে ক্লিক করবে। এখানে দেখো তোমাদের 14 এপ্রিল 14/4/2024-এর যে ভিডিও ফুটেজটা সেটা কিন্তু এখানে প্রদর্শন করছি। তো চলো আমরা এখানে দেখি। তো আমরা এখানে এটা ক্লিক করলাম, তো দেখি আমাদের সামনে আসে কি না। তো একটু লোডিং হচ্ছে, 97% হয়েছে। তো 100% হওয়ার পর সাথে সাথে কিন্তু আমাদের সামনে ফুটেজটা ধারণ করবে। তো আমরা ফুটেজটা তোমাদের দেখাবো যে কীভাবে ফুটেজটা রেকর্ড হলো, কী আসে বিষয়। তো দেখবা তোমরা, যদি আমি ওয়াইফাইটা অন, যদি আমি অফ করি, দেখো রাতের 1টা থেকে আমি দেখাচ্ছি, দেখো রাতের, তো দেখো এখানে কিন্তু আমি যে ফুটেজটা চালু করেছি, দেখো এখানে রাতের প্রায় 1টা 42 মিনিট, মানে 1 মিনিট রাত্রের ধরো আমি 2টার ফুটেজ দেখতে চাই, তো 3টার ফুটেজ কিন্তু আমি দেখতে পাচ্ছি। এখানে তুমি সকাল 7টার দিকে ফুটেজ যদি দেখতে চাও তাহলে সকাল 7টা বা 8টার দিকে ফুটেজ কিন্তু তুমি এখানে দেখতে পারবে। দেখো সকাল হয়ে গেছে, তো সকালের ফুটেজটা কিন্তু তুমি এখানে দেখতে পারবা। তো এভাবে তুমি তোমার ফুটেজটা, সম্পূর্ণ ফুটেজটা তুমি দেখতে পারবা। চাইলে তুমি এখানে রেকর্ডটা চালু করতে পারবে এবং তুমি যদি পজ করতে চাও, ধরো তুমি একটু পজ করতে চাও, তাহলে এটাও তুমি কিন্তু করতে পারবা। তো আমি তোমাদের দেখাচ্ছি কীভাবে তোমরা পজ করবা। যদি আমি তোমাদেরকে পজ করে দেখাই, দেখো এখানে চাইলে কিন্তু তুমি এখানে এই যে ঘরে কী হচ্ছে বা এখানে কি হচ্ছে তুমি কিন্তু সম্পূর্ণ জিনিসটা দেখতে পাচ্ছ। তো আশা করি আমি তোমাদেরকে জিনিসটা বোঝাতে পেরেছি তোমরা কীভাবে কি দেখবা। তো আজকে এতটুকুই, ভালো থাকবা সবাই, এবং যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।